হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস দিয়ে কিভাবে খুব সহজেই নায়রা জামা কাটিং এবং সেলাই করবেন। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর অবশ্যই বৃষ্টির আওয়াজটাকে একটু স্কিপ করে যাবেন, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে ভয়েস দিচ্ছি, তাই একটু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো দেখুন, ফার্স্টে আমি থ্রি পিসটি সম্পূর্ণ মেলে নিচ্ছি। থ্রি পিসের যে জামার পার্টটি আছে সেটাকে আমি সম্পূর্ণভাবে মেলে নিলাম। এটা হচ্ছে গস কাপড়ের মতো সিস্টেম করা আছে। তো এখান থেকে হাতা বার করতে হবে এবং এখান থেকে আমার জামাটা কাটিং এবং সেলাই করতে হবে। তো দেখুন, এটা হচ্ছে আমি বেশি কাজ যেটা যেটা সেটা হচ্ছে পিছনের পার্ট, আর কম কাজ যেটা সেটা হচ্ছে সামনের পার্ট। তো ফার্স্টে আমি জামার লম্বাটা এখানে কাপড়টিকে দুই পার্ট দুই বাস করে চার পার্ট করে নিয়েছি এবং লম্বায় নিয়ে দেখছি এখানে সাতচল্লিশ ইঞ্চি আছে। তো আমার মেইন লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো এখন আমি ফার্স্টে কোমরের কাঁধ থেকে আমি কোমরের মাপ বডির পার্টটি আমি আলাদাভাবে দাগ দিয়ে নিচ্ছি। এটা লম্বায় নিয়েছি আমি পনেরো ইঞ্চি এবং শোল্ডারের মাপ নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। এখন আরমুলের মাপ নিব। আমি আরমুলের মাপ এখানে ছয় ইঞ্চি নিলাম, ছয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন এখন আমি আমার বডির যে পার্টটি আছে বডির মেজারমেন্ট অনুযায়ী বডির মাপ নিব। তো আমার বডির মেন মাপ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। আমি সেলাইয়ের জন্য আরও দুই ইঞ্চি নিয়েছি, আমি এগারো ইঞ্চি নিয়েছি এবং কোমরের মাপ নিয়েছি আমি সাড়ে নয় ইঞ্চি। তো এখন আমি আরমুল থেকে কোমরের মাপ পর্যন্ত একটা দাগ দিয়ে নেব সমানভাবে, সেই অনুযায়ী আমি কাটিং করে নেব। আর আরমুলের যে শেপটা সেটাও করে নিচ্ছি। এখন আমি হাতার জন্য কাঁধ থেকে আমি কোমরের যে মাপটা আছে হিপের মাপ, সেই হিপের মাপটার মধ্যে একটা দাগ দিয়ে নিলাম। তো আমি হিপের মাপ নিয়েছি সাড়ে উনিশ ইঞ্চি। সাড়ে উনিশ ইঞ্চিতে শুধু একটা দাগ দিয়ে নিলাম, পরে চিহ্ন দিয়ে নেব। তো ফার্স্টে আমি কোমরের যে মাপ আছে সেই মাপ অনুযায়ী বডির পার্টটিকে আলাদা করে নিলাম। তারপরে আমি বডির মেজারমেন্ট অনুযায়ী আমি বডির সাইডগুলোকে কাটিং করে নিচ্ছি। কোমরের নিচ থেকে আমি আরমুলের পাশ পর্যন্ত আমি সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি। আর আমি এখানে জামার গলায় যেহেতু ডিজাইন করব, তাই আমি সেলাই করার সময় জামার গলাটা কাটিং করে নেব। তো এখন দেখুন যে হিপের মাপটা নিয়েছিলাম সেখানে আমি একটা চিহ্ন দিয়ে নিলাম। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এখানে আমি জামার হাতার লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি এবং আরমুলের মাপ নিয়েছি নয় ইঞ্চি। তো এখন আমি আরমুল থেকে আরমুলের উপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিলাম। তো সেই দাগ থেকে আমি রাউন্ড শেপটা করে নেব। এখন হাতার মুহুরি নিচ্ছি আমি এখানে সাত ইঞ্চি, আর হাতার মেন মাপ হচ্ছে মুহুরির মেন মাপ সাড়ে পাঁচ ইঞ্চি। আমি এখানে যেহেতু হাতার মাঝখানে সেলাই পড়বে তাই এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি। তো এখন আমি আরমোলের শেপটাও করে নিয়েছি এবং হাতার মুহুরি থেকে আরমোলের পর্যন্ত একটি দাগ দিয়ে নিয়েছি। সেই দাগ অনুযায়ী এখন আমি হাতাটিকেও কেটে নিলাম। তো এই তো দেখুন আমার হাতাটি কাটা কমপ্লিট। তো হাতার নিচে যেহেতু বাঙ্গা অংশ আছে, বন্ধ অংশ দুটোকে কেটে নিচ্ছি। তো এই তো কেটে কাটা হয়ে গেছে। এখন আমি আমার হাতার যে মুহুরির সাইডটা আছে সেটাকে আমি সেলাই করে নেব। তো হাতার মুহুরিটা সেলাই, হাতাটা সেলাই করার জন্য ফার্স্টে আমি হাতার যে মাঝখান বরাবর একটা সেলাই আছে সেই সেলাইটা দিয়ে নেব। তো হাতার যেহেতু মাঝখান বরাবর ফাড়া আছে সেই ফাড়াটাকে আমি সেলাই করে জোড়া লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে পাইপিং লাগাতে পারেন। আমি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি পাইপিংটা লাগাইনি। পাইপিং লাগালে আরও দেখতে ভালো লাগতো। তো দুটোটা দুটো হাতাই আমার এখানে সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি হাতার মুহুরির এখানে একটি কাটওয়ার্কের ডিজাইন করব। তো তার জন্য আমি এখানে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে সব জায়গায় আমি কাটিং করে দাগ দিয়ে নিয়েছি। তো দুই কাটিং করে দাগ দেওয়া হয়ে গেলে এখন আমি মুহুরির নিচ থেকে উপরে পর্যন্ত দুই ইঞ্চি করে লম্বা একটা দাগ দিয়ে নিয়েছি এবং যে পাশাপাশি দাগগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি লম্বা অনুযায়ী মিলিয়ে নেব। তো সবগুলোকে আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি সেই দাগ অনুযায়ী আমি এখন কেটে নিচ্ছি হাতার যে মুহুরির ডিজাইনটাকে। তো এটাকে আমি সবগুলোকে আমি একটা একটা করে কেটে নিয়েছি। এখন আমি এটা হাতার যে সম্পূর্ণ মুহুরিটা আমি সম্পূর্ণভাবে মেলে নিলাম। মেলে নিয়ে তো দেখুন মুহুরিটাকে এভাবে কোনাকুনিভাবে বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নেব। আর বাঙ্গাটা বাঙ্গাটা কিন্তু অবশ্যই উল্টো পাশে দিতে হবে। তো এটা কিন্তু সবচেয়ে সহজ নিয়ম। আর এরকম হাতার ডিজাইন আপনারা কিন্তু চাইলেই যে কোনো সময় ঘরে বসে নিজেরাই তৈরি করতে পারেন। যারা সেলাই একদম নতুন তারাও চাইলে এরকম ডিজাইন করে সেলাই করতে জামা বানাতে পারেন। তো এরকম ডিজাইনের জামা বানালে দেখতেও সুন্দর লাগে। তো দেখুন আমি একটা একটা করে সবগুলোকে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তো দেখুন আমার সবগুলো হাত কাটওয়ার্কের কাজে কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টির পাশাপাশি আছে তিন ইঞ্চি এবং লম্বায় আছে চোদ্দ ইঞ্চি। তো এখন হাতার মুহুরির লম্বা যতটুকু ততটুকুই আছে। তো এটাকে এখন আমি ঠিক মিডল বরাবর একটা বাঙ্গা দিয়ে নেব। বাঙ্গা দিয়ে একটা চাপ সিলি দিয়ে নেব। এটা হচ্ছে হাতার মুহুরির যে কাটওয়ার্কের ডিজাইনটা করলাম তার নিচে আমি এভাবে দিব। এটা কিন্তু অন্য কালারের কাপড় হলে আরো বেশি সুন্দর লাগতো। তো যেহেতু আমার কাছে অন্য কালারের কাপড় নেই তাই আমি এই এক কালারের কাপড়টাই দিলাম। আপনারা চাইলে অন্য কালারের কাপড় দিয়ে ডিজাইনটা করতে পারেন এবং নিচে কুচি দিলেও সুন্দর লাগে। তো আমি এটাকে সোজা প্লেনভাবে সেলাই করে নেব। কাটওয়ার্কের যে সেলাইটা করেছিলাম সেই সেলাইটার উপরে সেলাইটা দিয়ে তারপরে আমি সেলাইটা করে নেব। এখানে কিন্তু কুচি দিলে আরো বেশি সুন্দর লাগতো। তো দেখুন আমি সম্পূর্ণ ডিজাইনটিকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এই তো সেলাইটা করা হয়ে গেছে। তো সেমভাবে আমি আরেকটি হাতাও কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই তো দেখুন দুটো হাতাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই হাতার ডিজাইন এবং জামার গলার ডিজাইনের সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে দেখুন একটি বক্রম নিয়েছি এটার গলার ডিজাইন করার জন্য। তো এটার পাশাপাশি ছিল নয় ইঞ্চি এবং লম্বায় ছিল বক্রমটির বারো ইঞ্চি। এখন আমি বক্রমটিকে ঠিক মিডল বরাবর একটি বাঙ্গা দিয়ে নিলাম। তো এখন আমি গা হাতের মাপ নিব, গলার মাপ আমি আড়াই ইঞ্চি নিয়েছি এবং গলার লম্বায় নিয়েছি এখানে ছয় ইঞ্চি নিচ্ছি। তো গলার লম্বায় আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তো এখন আমি ছয় ইঞ্চির এখানে আবার আড়াই ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি, লম্বা করে একটি দাগ দিয়ে নিলাম। তো এখানে আমি এখন একটি ডিজাইন করব। তো ফার্স্টে আমি এখন ছয় ইঞ্চির এখান থেকে নিচ থেকে আমি উপরে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, দুই ইঞ্চির এখানে একটি দাগ দিয়ে নিব। লম্বা করে আমি পাশাপাশিভাবে একটি দাগ দিয়ে নিলাম। এখন আমি সেখানে এক ইঞ্চিতে একটি এক ইঞ্চি একটি দাগ দিয়ে নিলাম, এক ইঞ্চি একটি দাগ দিয়ে তারপরে কোনাকুনি করে ভি শেপ করে নেব। তো ভি শেপটা আমার করা হয়ে গেছে। এখন আমি এর উপরে আমি গোল গলা শেপটা করে নেব। গোল গলা শেপ করে ভি শেপটা আমি সুন্দরভাবে করে নিলাম। তো এখন আমি ফিতার সাহায্যে আমি এখানে সাইডে দিয়ে সম্পূর্ণ সাইডে দিয়ে এক ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম এবং ভি শেপটার নিচে হাফ ইঞ্চি করে কাপড় রেখে তারপরে আমি নিচটি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিব। তারপরে এটাকে খুললে সম্পূর্ণ খুললে এক ইঞ্চি হয়ে যাবে।
ফার্স্টে আমি জামার গলাটি কাটিং করে নেব। গলার যে শেপটা করেছিলাম সেই শেপ অনুযায়ী সম্পূর্ণ গলাটি কাটিং করে নেব। তো কাটিং করা হয়ে গেলে তারপরে নিচের যে ডিজাইনটা করেছিলাম, বক্রমের যে পাশের এক ইঞ্চি পরিমাণ কাপ বাড়তি রেখেছিলাম, সেই বাড়তি অংশটিগুলোকে আমি দাগ অনুযায়ী সম্পূর্ণটা কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মেলে নিচ্ছি, দেখুন এই তো। আর এখানে আমার যা বক্রমটির নিচের দিকে আমি একটা ভি শেপের মতো করে নিয়েছি, তো দেখতেও সুন্দর লাগবে গলার ডিজাইনটি। তো এখানে আমি এক কালারের একটি কাপড় নিয়েছি, কাপড়টিকে আমি সম্পূর্ণ মেলে নিলাম। মেলে নিয়ে তারপরে আমি এই বক্রমটিকে তার উপর রেখে তারপরে চাপশিলি দিয়ে নেব। আমি অফ ক্যামেরায় চাপশিলি দিয়ে নেব। তো সম্পূর্ণটিকে আমি চাপশিলি দিয়ে নিচ্ছি, দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। এখানে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিচ্ছি। তো সম্পূর্ণ সাইডের দিকে আমি হাফ ইঞ্চি করে কাপড় রাখবো, রেখে তারপরে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি। এখন আমি সেই কাপড়টাকে বাঙ্গা দিয়ে সম্পূর্ণ সাইডটাকে সেলাই করে দেবো। আর কোনাগুলোকে আমি কেচি দিয়ে হালকা করে কেটে নিয়েছি। তো সম্পূর্ণ সাইডগুলোকে আমি সুন্দরভাবে কোনাকুনি করে বাঙ্গা দিয়ে নিচ্ছি।
বাঙ্গাগুলোকে অবশ্যই ফিনিশিং করে দিতে হবে, যেহেতু এটা বডির ফ্রন্ট সাইডে থাকবে, জামার ফ্রন্ট সাইডে থাকবে, তো তার জন্য আমি এগুলোকে শেপগুলোকে সুন্দরভাবে দিতে হবে। তো সম্পূর্ণ সাইডগুলোকে আমার বাঙ্গা দেওয়া হয়ে গেছে। এখন আমি বক্রমের ঠিক মিডল বরাবর একটি বাঙ্গা দিয়ে নিলাম। বাঙ্গা দিয়ে তারপরে এগুলোকে এখন আমি সমানভাবে কেটে নিয়ে কাঁধের সাইডের যে বাড়তি কাপড়গুলো সেগুলোকে সমানভাবে কেটে নিয়ে তারপরে আমি মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে নিলাম। চিহ্ন দিয়ে এখন আমি এটাকে মেলে নিলাম। মেলে নিয়ে এখন এখানে আমি একটা পাইপিং লাগাবো। গলার যে সাইডে দিয়ে আমি সম্পূর্ণ গলার সাইডে দিয়ে আমি পাইপিং লাগাবো। তো তার জন্য আমি পাইপিং কেটে নিলাম। পাইপিংগুলোকে আমি একটার সাথে একটা সুন্দরভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। দেখুন, একটার সাথে একটা জোড়া লাগিয়ে নিয়ে তারপরে সেগুলোকে আমি এখন সেলাই করে লাগিয়ে নেব। তো আমি একটা পাইপিং এখানে জোড়া লাগিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি বাকি পাইপিংয়ের কাপড়গুলোকেও আমি জোড়া লাগিয়ে নেব। তো পাইপিংয়ের এখানে পাশ বরাবর আছে এক ইঞ্চি পরিমাণ করে। তো পাইপিংটিকে আমি দেখুন ও উল্টো সোজা পাশ থেকে আমি উল্টো পাশে সেলাই করে নিচ্ছি। সোজা পাশে সেলাই করে তারপর উল্টো পাশে আমি বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নেব। তো সোজা পাশ থেকে আমি শেপগুলোর উপরে সম্পূর্ণ শেপ করে করে তারপরে আমি সম্পূর্ণ ডিজাইনটির গলার উপরে আমি সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে সিম্পল একটি ডিজাইন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। তো এখন আমি এখানে রাউন্ড যে শেপটা আছে সেখানে হালকা করে কেচি দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে এখানে আমি এখন উল্টিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা বক্রম, তাই বক্রমের উপর দিয়ে সেলাই করেছি। আর এটা বক্রমের উপর দিয়ে পাইপিংটাও একদম ফিনিশিং হবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি সম্পূর্ণ গলাটির মধ্যে পাইপিংটা লাগাই লাগিয়ে নিয়েছি। এখন আমি জামার সামনের পাটটিকে সোজা উল্টো পাশে মেলে নিলাম। উল্টো পাশে মেলে নিয়ে তারপরে আমি জামার যে গলার ডিজাইনটি আছে সেটাকে আমি সোজা পাশে সেটাকেও উল্টো পাশে মেলে নিয়ে নিয়ে তারপরে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো এটার কিন্তু যতটুকু আমি ডিজাইন ডিজাইনটা কাটিং করেছিলাম সেই ততটুকুই আমি বক্রমের একদম সাইডে দিয়ে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। আর বাকি সাইডটুকু তো উল্টালে সম্পূর্ণ উল্টে যাবে, তো তখন চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ গলাটি আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলোকে সে কাটিং করে ফেলে দিয়েছি এবং আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি হালকা করে সম্পূর্ণ গলাটি। তো এখন আমি কোনাগুলোকে ফার্স্টে বাঙ্গা উল্টিয়ে নিয়েছি। তারপরে এখন আমি জামার গলাটিকেও বাঙ্গা দিয়ে সোজা পাশে উল্টিয়ে নিলাম। তো এখন আমি চাপ সেলাই দিয়ে নেব ফার্স্টে। চাপ সেলাইটা দিয়ে নিয়ে তারপরে আমি ও সাইডের যে চাপ সেলাইটা আছে সেটাও দিয়ে নেব। তো দেওয়া হয়ে গেলে আমার এখানে আমি অফ ক্যামেরায় শো বোতাম বানিয়ে তারপরে লাগিয়ে দেব, তাহলে আমার গলাটি কমপ্লিট হয়ে যাবে।
তো এখন আমি এখানে তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চাপ সেলাইয়ের যে সেলাইটা আছে, একটা বড় সেলাই দিয়েছিলাম, সেটাকে আমি পরে পরে তুলে নেব। তা আমি পেছনের গলা গোল গলা দিয়েছি, তো পেছনের গলা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো তা এর পেছনের গলাটিকে আমি এখন কাঁধে সামনের গলার উপরে রেখে কাঁধগুলোকে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। আর কাঁধ সেলাই করতে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিবেন। এখানে আমি একটা সেলাই দিয়ে আপাতত দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো দেখুন দুটো গলায় আমার জামার গলায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামার হাতাটাও লাগিয়ে নিচ্ছি। তো জামার হাতাটা আমি এখানে হাতার ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়েছি এবং কাঁধের ঠিক মিডল বরাবর রেখে সেলাই যে সেলাইটা করেছিলাম তার উপর থেকে শুরু করেছি, শুরু করে সেলাই করে লাগিয়ে নিয়েছি। তো আমি দুটো কাঁধে আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি। এখন আমি জামার কোমরের পার্টের নিচের যে পার্টটা আছে সেটাকে লাগিয়ে নেব। তো তার জন্য জামার ঠিক নিচের যে পার্টের ঠিক মিডল বরাবর একটি চিহ্ন দিয়ে নিয়েছি এবং জামার কোমরের পার্টেরও আমি ঠিক মিডল বরাবর অফ ক্যামেরা চিহ্ন দিয়ে নিয়েছি। তো এখন আমি জামার পার্টটিকে সোজা পাশে রেখেছি এবং নিচের পার্টটিকে উল্টো পাশে রেখে এখন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু বেশি কাপড় তাই কুচিগুলো একটু ঘন করে দিলেও হবে, আর আপনারা কম কাপড় হলে হালকা করেও কুচি দেবেন, দেখতে সুন্দর লাগবে। আর এই থ্রি পিসটির মধ্যে অনেক কাপড়, সাইডের কাপড় অনেক, তাই আমি কুচিগুলোকে একটু ঘন করে দিচ্ছি, তো দেখতেও জামাটি সুন্দর লাগবে। নায়রা কাট কুর্তির মধ্যে যত বেশি কুচি হয় তত বেশি সুন্দর লাগে। তো দেখুন আমি কুচিগুলো একটা একটা করে দিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় বাকিগুলো দিয়েছিলাম। তো আমি এখানে ডাবল সিলাই দিয়েছিলাম, ডাবল সিলাই দিয়ে তারপরে আমি নিচের পাটটি উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নিয়ে তারপরে চাপ সিলাইটা দিয়ে নিলাম। তো আমি সেমভাবে পেছনের পাটটিও লাগিয়ে নিয়েছি। তো এখন আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী বডির সাইডটিকে দাগ মার্ক করে নিয়েছি। মার্ক করে নিয়ে এখন আমি হাতার মোহরিটা মার্ক করে নিলাম। আমার হাতার মোহরির মেন মাপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এখন আমি সম্পূর্ণ হাতাটিকে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে হাতার আরমুলের যে দুটো সেলাই আছে সেগুলো যাতে একটার সাথে একটা মিশে থাকে, তাহলে জামাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখন দেখুন আমার কোমরের যে সেলাইগুলো আছে সেগুলো যাতে একসাথে মিশে থাকে, তাহলে দেখতে সুন্দর লাগে। তো আমি এক পাশটা সেলাই করে নিয়েছি এবং আরেকটি পাশও আমি সেমভাবে সেলাই করে নিচ্ছি। আর সেলাইগুলো কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আমি একটা সেলাই দিয়ে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমি আরেকটি হাতারও মোহরির মাপটা আমি সেমই দিয়েছি, দিয়ে তারপরে সেলাই করে নিয়েছি। তো এখন আমি সাইডের ফাড়াগুলোকে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো এটা যেহেতু নায়রা জামা তাই এখানে ডাবল সেলাই দিতে হবে না, এখানে সাইডের ফাড়াটা একটা বাঙ্গা দিয়ে দিতে দিলে সুন্দর হবে। তো এখানে আমি একদম চিকন, এত বেশি চিকনও না এত বেশি মোটাও না, মিডিয়ামভাবে দিয়ে তারপরে বাঙ্গা দিয়ে সেলাই করে নিয়েছি।
আর নিচের সাইডটাকেও আমি সুন্দরভাবে চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব, অফ ক্যামেরায় সেলাই করে নেব। আর এই তো জামাটির ফাইনাল লুক, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে যেহেতু লাইটিংয়ের প্রবলেম তাই জামাটিকে সুন্দরভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে জামাটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।